শিক্ষকরা জাতির মেরুদণ্ড, কিন্তু আজ তারা নিজেরাই অসহায়। শিক্ষক সমাজ গড়ার কারিগর, অথচ আজ অনেক শিক্ষক নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে লড়াই করছেন। কম সম্মান, অপ্রতুল বেতন আর অপ্রশংসিত শ্রম তাদের দুর্বল করে দিয়েছে। অত্যন্ত দায়িত্বশীল এই পেশাটি আজ অবহেলার শিকার। বিভিন্ন প্রতিষ্ঠানে অনিয়মিত বেতন আর চাপিয়ে দেওয়া অতিরিক্ত কাজে শিক্ষকরা ক্লান্ত। শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে অনেক সময় তাদের মুখোমুখি হতে হয় শিক্ষার্থীদের অসহযোগিতার। অনেক সময় হাতও তোলা হচ্ছে এই পরম মমতাময়ী শিক্ষকদের উপরে। শিক্ষকের কথা কেউ শোনে না। শিক্ষকের নীতি কথা বলতে গেলে, শিক্ষকরা নীতি কথা বলতে গেলে তারা অবহেলার শিকার হন। শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধের অবক্ষয়, অভিভাবকদের অতিরিক্ত প্রত্যাশা আর সমাজের উদাসীনতা শিক্ষক সমাজকে, শিক্ষকদেরকে চরম অসহায় করে তুলেছে। আবার প্রশাসনিক জটিলতা, রাজনৈতিক চাপ আর সমাজের অবমূল্যায়ন তাদের হতাশ করে তুলেছে। তবুও দিনের পর দিন সন্তানের মতো স্নেহে, পরম স্নেহে গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করতেছেন ভবিষ্যৎ প্রজন্ম, আগামীর প্রজন্ম। তবুও শিক্ষক আশার আলো হাতে এগিয়ে চলেন, তারা স্বপ্ন দেখান, তারা পথ দেখান, তারা থেমে থাকার নয়। কিন্তু কে দেখবে তাদের এই অসহায়ত্ব? শিক্ষকদের মর্যাদা ও সুযোগ সুবিধা নিশ্চিত করা রাষ্ট্র ও সমাজের কি গুরুদায়িত্ব নয়? সমাজ ও রাষ্ট্রের কাছে একটা বিরাট প্রশ্ন থেকেই যায়। যে যাই বলুক না কেন, শিক্ষকই পারেন একটি দেশের ভবিষ্যৎ বদলে দিতে। শিক্ষক ও শিক্ষাকে অবহেলা করে কোনো জাতি সভ্য, সুন্দর, উন্নত হতে পারে না। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য।